কারো সাথে সম্পর্ক ভালো তৈরি করলেই না সেই মানুষগুলা ছেড়ে চলে যায়। মনটা খুবই খারাপ। 2 দিন যাবত আমার মনটা এত বেশি খারাপ, আমি এটা বলে বোঝাতে পারবো না। তো আনোয়ারও আমার কাছে বলছিল যে ওরও নাকি অনেক বেশি খারাপ লাগছে। আসলে যখন মানুষ একসাথে বসবাস করে, যে মানে আসা যাওয়ার পথে কিন্তু মানুষের সাথে দেখা হলে, কথা হলে, তখন কিন্তু মানুষের সাথে একটা গুড রিলেশন হয়ে যায়। আমাদের ফার্স্ট ফ্লোরের নেইবার ওনারা চলে গেছে। আমরা থাকি গ্রাউন্ড ফ্লোরে আর ওরা থাকতেন হচ্ছে ফার্স্ট ফ্লোরে, কারণ ওরা অনেক মানুষ ছিলেন তিনটা রুমের মধ্যে, মানে অনেক মানুষ, প্রায় 8 থেকে 9 জন মানুষ, আরও বেশি হবে। তো ওরা একটা রুমে ছিল, ওরা হাজব্যান্ড ওয়াইফ আর ওদের বাচ্চা। বাচ্চাটা প্রায় মনে হয় 1 বছর হয়ে গেছে আর কি, 1 বছরের কম হবে বাচ্চাটার। মাঝে মাঝে ও দরজার সামনে এসে দাঁড়ালে, মানে ওর বাচ্চাকে নিয়ে, তখন ওর বাচ্চার শব্দ শুনতাম। আবার আমি মাঝে মাঝে দরজা খুলে দেখতাম বাচ্চাকে। তো অনেক কথা মানে কথা হতো, দেখা হলে হাই হ্যালো। তারপর ওর বাসার পানির কোনো সমস্যা হলে বা পাইপ লাইনের কোনো সমস্যা হলে আমার বাসার ভেতর দিয়ে এসে গার্ডেনে যেয়ে চেক করে আসতেন, বা কোনো সমস্যা হলে আমার বাসায় আসতেন। তো অনেক কথা হতো। প্রায় ওরা বছর খানিক ছিল, 2-3 বছরের মতো। তো ওদের সাথে আমাদের খুবই একটা ভালো রিলেশন হয়ে যায়। তো ওরা চলে যাওয়াতে খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে যে একদম বাচ্চাটারও কোনো আওয়াজ পাচ্ছি না। তো ওরা সকাল দিকে চলে যায়, সকাল কি দুপুর সময় চলে যায়। আর বিকেল সময় আরেকটা ফ্যামিলি উপরে ওঠে, মানে ফার্স্ট ফ্লোরে ওঠে, ওনারা নতুন আসছে। ওনাদের সাথে এখনো কথা হয়নি। ওনারাও ইন্ডিয়ান, আগে যে ছিল তারাও কিন্তু ইন্ডিয়ান। তো ওরা গুজরাটের ছিল, গুজরাটি ভাষায় অনেক সময় কথা বলতো, শুনতাম। আসলে মানুষ তো মানুষ না, মানুষই হচ্ছে বড় পাখি। দেখেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মায়া লাগিয়ে দিয়ে তারপরে চলে যায়, খুবই খারাপ লাগে। সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু মায়া ত্যাগ করা যায় না। একটা মানুষের প্রতি কিন্তু মানুষের মায়া জন্মে, যখন একসাথে বসবাস করে তখন কিন্তু একে অপরের প্রতি মায়া জন্মে যায়। তো জানি না, অনেক মানুষের কাছে খারাপ নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে ভীষণ খারাপ লাগে। আনোয়ারও বলছিল ওর কাছেও নাকি অনেক বেশি খারাপ লাগছে, বিশেষ করে বাচ্চাটা কি সুন্দর কিচিমিচি করতো, দেখলে কিন্তু হাসি দিত বাচ্চাটা, খুবই মনে পড়ছে বাচ্চাটার কথা। তো যাই হোক, ওরা কিন্তু অন্য সিটিতে চলে গেছে। ওদের বাসায়ও কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ ভাড়া থাকতেন। ওনারা যখন চলে যেতেন, মানে কি পরিমাণে খারাপ লাগতেন, আমরাও কান্না করতাম, ওনারাও কান্না করতো। দেখেন মায়া কি জিনিস মানুষের, তাই না? আমি কিন্তু ব্রেন্টফোর্ড এরিয়াতে ছিলাম, সেখানেও আমার একটা ইন্ডিয়ান ফ্রেন্ড ছিল, যদিও বয়সে আমার থেকে অনেক বড়। তো আমাকে মাঝে মাঝে বল, আমি এত ছোট, আমাকে মাঝে মাঝে কিন্তু বলতো যে তুই আমাকে আন্টি বল। তো ওরে আমি আন্টি বলতাম না, ওর মেয়ে যেহেতু আমাকে আন্টি বলতো এর জন্য। ওনার মেয়েও অনেক ছোট ছিল।